সরকার বাহাদুর আমাদেরকে আজ থেকে 2 মাস আগে বলেছিল 20% বাড়ি ভাড়ার জন্য আমরা আবেদন করেছিলাম যে আপনাদের আবেদন পূরণ করা হবে, কিন্তু আমাদেরকে 20% বাড়ি ভাড়ার নামে প্রহসন করা হচ্ছে। যে জায়গায় 20% বাড়ি ভাড়া আমাদের দেওয়ার কথা, সেই জায়গায় মাত্র 500 টাকা বাড়ি ভাড়া বাড়িয়েছে। এটা আমরা মনে করি আমাদের সাথে প্রহসন করা হচ্ছে। কিন্তু আজকে সমস্ত বাংলাদেশ থেকে লক্ষাধিক শিক্ষক এনে গণসমাবেত হয়েছেন যে 20% বাড়ি ভাড়া দিতে হবে, 1500 টাকা মেডিকেল ভাতা দিতে হবে। যতক্ষণ পর্যন্ত সরকার বাহাদুর আমাদের এই দাবি মেনে না নেবেন, ততক্ষণ পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি এই প্রেস ক্লাবের সামনে শিক্ষকরা থাকবো। প্রয়োজনে আমরা আরো কঠোর পদক্ষেপ নিব, আরো কঠোর কর্মসূচি নিব। প্রয়োজন যদি হয় আমরা শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে দিব। তারপরে আমরা আমাদের ন্যায্য যে দাবি, সেই দাবি আমরা ইনশাল্লাহ আদায় করে নেবই নেব। আমরা আজকে শিক্ষক সমাজ সকলে একমত যে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা প্রজ্ঞাপন জারি করে সে দাবি আদায় করে আমরা আজকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরবো।